আওয়ামী লীগের এমন কোন এমপি নাই, এমন কোন কমিশনার নাই বাংলাদেশের ইতিহাসে যার 10টা বাড়ি নাই। আমার নেতা তারেক রহমানের বাংলাদেশে কোনো বাড়ি নাই। জিয়াউর রহমান এবং বেগম khaleda Zia আমাদের মা কোনো সন্তানের জন্য ঢাকা সিটিতে বা বাংলা কোথাও বাড়ি করে নাই। আমরা এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। প্রিয় সহযোদ্ধা, আজকের আরাফাত কোকো ক্রীড়া পরিষদ আয়োজিত ইফতার পার্টির প্রধান অতিথি দক্ষিণবঙ্গের মানসকন্যা জনাবা সেলিনা রহমান, মঞ্চে উপস্থিত আমার নেতা যার হাত ধরে আজকে আরাফাত কোকো ক্রীড়া পরিষদ সারা বাংলাদেশে সন্ত্রাসের বিরুদ্ধে আমরা তরুণ, আমরা বল, আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতা হিসেবে আজকে আমরা অঙ্গীকার করব, আমরা বাংলাদেশে মরহুম আমাদের আরাফাত মান কোকোর সেই তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা মাঠে নামব। শুধু সন্ত্রাসের বিরুদ্ধে আমরা খেলাধুলা পরিবেশ করব, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমরা খেলাধুলা পরিচালনা করব। আমরা বাংলাদেশে জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করব। আপনারা মনে রাখবেন আমরা কার রাজনীতি করি। সহযোদ্ধা বন্ধুরা, আমরা যার রাজনীতি করি সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে আপনারা নিশ্চিত জানেন আমরা বাংলাদেশের রাজনীতি করি, ছাত্র দলের রাজনীতির মাধ্যমে আমরা আসছি। 1900 আমাদের বেগম জিয়াকে বাড়ি ছাড়া করেছিল সেই স্বৈরাচারী হাসিনা। আমি একটা কথা বলবো, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে অনেকে জানেন না, আজকে জানবেন। ওনার কিন্তু ঢাকায় কোনো বাড়ি ছিল না, ওনাকে কিন্তু ওনার ক্যান্টনমেন্টে কোনো বাড়ি ছিল না। আপনারা ইতিহাস জানবেন, 1976 সালে সংসদে আপনারা ইতিহাস জানবেন, উনি কিন্তু কোনো প্লট নেয় নাই সংসদ হিসেবেও। আজকে বাড়ি দ্বারা প্রেসিডেন্ট পার্কে অনেকের বাড়ি আছে, কিন্তু আমাদের নেতা নেয় নাই। ওনার দুটি সন্তান, আওয়ামী লীগের এমন কোনো এমপি নাই, এমন কোনো কমিশনার নাই বাংলাদেশের ইতিহাসে যার 10টা বাড়ি নাই। আমার নেতা তারেক রহমানের বাংলাদেশে কোনো বাড়ি নাই। জিয়াউর রহমান এবং বেগম khaleda Zia আমাদের মা কোনো সন্তানের জন্য ঢাকা সিটিতে বা বাংলা কোথাও বাড়ি করে নাই। আমরা কার রাজনীতি করি? আমরা ইতিহাস তুলে ধরতে হবে জনগণের মাঝে। আরেকটা কথা বলবো, আপনারা আমাদের প্রতিদ্বন্দ্বী একটা দল ইদানিং কথা বলে, ওনারা কিন্তু বাংলাদেশের আমাদের দলের উপরে বোর করে দুইটা মন্ত্রিত্ব নিয়েছিল, ওনারা কিন্তু আমাদের ইসলামের কথা বলে। আপনারা বলবেন গণশিক্ষা চালু করেছিল আমার সরকার, বাংলাদেশে চারবার আমরা ক্ষমতা এসেছি, গণশিক্ষা মসজিদ ভিত্তিক ইসলাম চালু করেছিলাম আমরা। অতএব বাংলাদেশের মাহফিল করতে বিএনপির আমলে কোথাও পুলিশের পারমিশন নিতে হয় নাই। বাংলাদেশে মাহফিল করতে, ইসলামী জলসা করতে কোথাও ইসলামের পক্ষে পুলিশের পারমিশন নিতে হয় নাই, হবে না ইনশাল্লাহ। আমরা ইসলামকে জয় করব।
আমরা বাংলাদেশের শহীদ জিয়ার আদর্শ ধারণ করব, তারেক জিয়ার 31 দফা ধারণ করব, আমার নেতা মরহুম আরাফাত কোকোর সেই খেলাধুলাকে বাস্তবায়ন করব, যুব সমাজকে উন্নত করব এবং কিশোর গ্যাংকে ধ্বংসের আমরা ধ্বংস করতে পারি এবং খেলাধুলা যেন বাস্তবে করতে পারি, সেই আশাকে ব্যক্ত রেখে আমার পর সভাপতি সাইফুল রাশেদ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংগঠনের সব নেতাকে, বিশেষ করে আমার ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের সকল নেতা কর্মীকে আমার অন্তরের অত্যন্তকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। তারেক জিয়া জিন্দাবাদ। জয় হোক বাংলার আগামীর দেশ নায়ক আমার নেতা ফিরে আসবে, ফিরে আসবে বীরের বেশে। এদিন বাংলাদেশ অপেক্ষা রইলাম। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর